ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্টননামা ছাড়া জমি বিক্রয় করা যাবে কি না? বন্টননামা ছাড়াও জমি অবশ্যই বিক্রয় করা যাবে, অবশ্যই বিক্রয় করা যাবে। এখন প্রশ্ন যে আপনি যে জমিটা বিক্রয় করবেন সেখানে তো অবশ্যই আপনার ওয়ারিশ রয়েছে, দুইজন থেকে থাক, চারজন থেকে থাক, অবশ্যই ওয়ারিশ আপনার যদি থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি জমি বিক্রি করতে পারবেন। আর যদি আপনার কোনো ওয়ারিশ না থেকে থাকে তাহলে তো নির্দ্বিধায় বিক্রি করতে পারবেন। কেননা জমিটার মধ্যে ওই যে জমিটা আপনি বিক্রয় করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে আপনার চারজন ভাই আছেন বা দুইজন বোন আছেন, অথবা আপনারা তিনজন বোন আছেন, তিনজন ভাই আছেন, ওরাও কিন্তু ওই যে সম্পত্তিটা যে বিক্রয় করতে চাচ্ছেন সেই সম্পত্তিটার মধ্যেও কিন্তু ওরাও অন্তর্ভুক্ত। আপনার বাবা ভাবে, আপনার বাবা ভাবে কিন্তু ওরাও কিন্তু ওয়ারিশ। ওয়ারিশ থেকে থাকলেই কিন্তু আপনি সেখানে তারা সেই জমিটার মধ্যে, আপনার ওই জমিটার মধ্যে কিন্তু তারাও কিন্তু সমপরিমাণে যে যতটুকু রেশিও অনুযায়ী ভাগ পায় এটা কিন্তু তারা অবশ্যই পাবে। তবে আপনি যখন বিক্রয় করবেন, যে ব্যক্তি ক্রয় করবে, তখন যদি আপনার সবাই মিলে সম্মিলিতভাবে একত্রিত হয়ে জয়েন্ট হয়ে যদি ওই জমিটা সবাই মিলিয়ে আপনারা তাকে দিয়ে দেন, তাহলে কিন্তু ওই জমিটা আপনার নিষ্কণ্ঠ জমি হিসাবে পরিণত হবে। কেননা বন্টননামার দলিল ছাড়াও জমি দলিল করা যায়, আবার বন্টননামা করেও জমি দলিল করা যায়। বন্টননামা ছাড়া যদি আপনি জমি বিক্রয় করেন তাহলে পরে ওই সম্পত্তিতে যারা ওয়ারিশ থেকে যাবে তারাও কিন্তু ওখানে নিতে পারে। যে বিভিন্ন জমিনের বিভিন্ন খতিয়ান থেকে আপনার ওই খতিয়ানভুক্ত যতগুলো জমি আছে, দুটা খতিয়ানে থাক, তিনটা থাক, চারটা থাক, বা যে কয়টাই থাক না কেন, সব খতিয়ানের দুই চার পাঁচটা করে আপনারা দাগ গায়া নিয়ে, খতিয়ান গায়া নিয়ে আপনার একটা জমির মধ্যে ভোগ দখল নেবেন এবং একটা দাগ নম্বরে আমি এই দাগ নম্বর বারোশো দুই দাগে আমি জমিটা ভোগ করে খাবো। তাহলে পরে ওই জমিটার পরিবর্তে তারা অন্যখানে জমি তারা নিতে পারে। আর তারা যদি কোনো দিন বন্টন ছাড়া যদিও আপনারা দলিল করে নেন, তারা যদি মনে করে যে আমি ওই সম্পত্তির মধ্যে ওই সম্পত্তিটা দেখা যাচ্ছে যে বিশ বছর দশ বছর পরে সম্পত্তিটার দামটা অনেকটা বেড়ে গেছে, এগুলার তুলনায় অনেক বেড়ে গেছে, তাহলে কিন্তু আপনাদের ওই জমিনের মধ্যে তারা অবশ্যই অংশসূত্রে যে যতটুকুই পাক না কেন তারা সবাই কিন্তু এই জমিটার মধ্যে অংশ নিতে পারে। কেননা যেহেতু উনি যে জমিটা ক্রয় করেছেন উনি আপনাকে একাই দিয়েছে, আরও তো অংশীদার রয়ে গেছে, তারা তো দিল না। যার জন্য আইনগত একটা ফ্যাকড়া আছে, আইনগত দিক থেকে দেখা যাবে যদি তারা কোনো বাটোয়ারা কেস করে তাহলে পরে কিন্তু বাটোয়ারা কেসে কিন্তু সেই সম্পত্তিটা আপনার তাদের সম্পত্তি বিদ্যমান থেকে যাবে। আপনি তখন ওর পরিবর্তে ওই জমিটার পরিবর্তে যে যে দাগ গায়ে দিছে সেখানে সেখানে আপনি নিতে পারবেন, তাতে আইনের কোনো বাধা নেই। আর ইনি যদি এনারা যদি এনারা যদি এই ওয়ারিশ হিসাবে যদি আপনার সম্পত্তিটা যে একা আপনি নিয়েছেন যার নিকটে যে ওয়ারিশের কাছ থেকে, সেখানে কিন্তু সম্পূর্ণ সম্পত্তিটা সে পায় না, যার ফলে কিন্তু আপনাকে অন্যান্য দাগ গায়ে দিয়ে অন্যান্য খতিয়ান দায়ভুক্ত করার পর কিন্তু আপনাকে এই জমিটা দিয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার আইনগত দিক থেকে আপনার জমি তখন তারা যদি কোনো বাটোয়ারা কেস করে আপনার অবশ্যই পাবেন না। সেই জন্যেই প্রথম অবস্থায় আমি বলছি বন্টননামা ছাড়াও জমি দলিল হবে, কিন্তু আইনের কিছু ফ্যাকড়া থেকে যায়। সেই জন্যেই বন্টননামা দলিল করে নিয়ে যদি আপনি জমিটা ক্রয় করেন তাহলে আইনের দিক থেকে, বিধানের দিক থেকে, ল অনুযায়ী আপনার সম্পূর্ণরূপে রাইট হবে। যদি কোনোদিন তারা মনে করে যে আমি বাটোয়ারা কেস করব, তাও তারা কিছু করতে পারবে না, কিন্তু আপনাকে হয়রানির শিকার হতে হবে। অতএব আপনাদের সবচেয়ে বেশি ভালো হয় বন্টননামা দলিল করে নেওয়ার পরে যদি সম্পত্তি আপনি বিক্রয় করে দেন বা তার উপরে আপনি সেই জমিটার উপরে মর্টগেজ করেন কোনো ব্যাংকের কাছে, অথবা আপনি বিক্রয় করেন, সেই ক্ষেত্রে বন্টননামার দলিল হলে পরে সেই জিনিসটা মজবুত হয়, সেই জিনিসটা মানে আপনার আইনগত দিক থেকে আপনার কোনো আর বাধা থাকবে না, থেকে যাবে না। যার ফলে বন্টননামা দলিল করে নিয়েই ভালো। আর যদি মনে করে যে আমরা ওখানে চারজন অংশীদার আছি, তার মধ্যে যে অংশটা সে বিক্রি করবে সবাই মিলে যদি আপনাকে দলিল করে দিয়ে দেয়, তাহলে কিন্তু আর আপনার সেখানে কোনো বাধা বিপত্তি থাকবে না। এই জন্যেই বন্টননামা দলিল ছাড়াও জমি দলিল করা যায়, কিন্তু অদূর ভবিষ্যতে আপনি অভাবে বা আপনার সময়, আপনার অভাবে কেন, আপনার সময়ও কিন্তু বাধা বিপত্তি থাকতে পারে, এমনও দেখা দিয়েছে অনেক সময়। যার ফলে বন্টননামা দলিল করলে কোনো বাধা বিঘ্নতা থাকবে না, স্বচ্ছতা আসবে, তখন আর কোনো অসুবিধা হবে না। এবং ওই জমিটা যখন আপনি খারিজ করতে যাবেন তখন কিন্তু খারিজ করার সময় বা নামজারি করার সময়ও কিন্তু আপনার সমস্যা দেখা দিতে পারে। তাই বন্টননামা দলিল যদি আপনি করে নিয়ে অংশটা কিনে নেন তাহলে আর কোনো নামজারি করতেও কোনো সমস্যা হবে না, অথবা ওটা কোনো কোথাও কোনো বন্টননামার ওই দলিলটা দিয়ে যদি আপনি একটা কোনো ব্যাংকে যদি কোনো লোনও করতে চান তাও কোনো সমস্যা হবে না, এর মধ্যে কোনো বাধা বিপত্তি থাকবে না এবং আপনি তখন কিন্তু ওই জমিটা নামজারি করতেও আপনার সমস্যা হয়ে যাবে। আর যদি সবাই মিলে আপনাকে দেয় বন্টননামা ছাড়া, তাহলে নিষ্কণ্ঠ জমি হিসেবে পরিণত হবে। তাই আপনাদের কাছে আমার একটাই কথা, সেটা হচ্ছে যে আপনারা এই মোবাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রয়োজন বোধে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর প্রয়োজন হলে আপনারা লিখিতভাবে মেসেজ আমার কাছে পাঠাতে পারেন। ইনশাল্লাহ আপনারা ধারাবাহিকতা হিসাবে আমার এই ভিডিওটা দেখতেই থাকেন, পর্যায়ক্রমে একদিন পর একদিন আপনার এই ধারাবাহিকতা হিসাবে একটা না একটা ভিডিও থাকিয়ে যাবে। আপনারা ইনশাল্লাহ এই বিষয়ে আমাকে প্রশ্ন করলে করতে পারেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।